আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর নামক স্থানে। জনশ্রুতি আছে এই এলাকার আক্কেল কাজী নামক একজন সম্পদশালী ব্যক্তি বাস করতেন। তার নাম অনুসারেই এই স্থানের নাম হয়েছে আক্কেলপুর। ব্রিটিশ আমল থেকেই রেল যোগাযোগ ব্যবস্থা থাকায় আক্কেলপুর ব্যবসা বাণিজ্যের জন্য, বিশেষ করে সবজির জন্য প্রসিদ্ধ লাভ করে। বাংলাদেশের স্বাধীনতা পূর্বকাল পর্যন্ত আক্কেলপুরের প্রধান পরিচয় ছিল বগুড়া জেলার একটি রেলস্টেশন হিসাবে। উনিশশো বাহাত্তর সালের সাবেক বগুড়া জেলার আদমদীঘি থানার কিছু অংশ নিয়ে প্রথমে আক্কেলপুর থানা প্রতিষ্ঠিত হয়। সে সময় আক্কেলপুর রেলগেটের নিকট স্থানীয় ব্যবসায়ী ফজরউদ্দিন আকন্দ সাহেবের ভাড়া বাসায় প্রথমে পুলিশ স্টেশনটি চালু হয়। আমরা আজকে এসেছি আক্কেলপুর মডেল মসজিদে। দেশের প্রতিটি জেলা ও উপজেলায় নির্মাণাধীন প্রায় পাঁচশত চৌষট্টিটি মডেল মসজিদ ও Islamic সাংস্কৃতিক কেন্দ্রের মধ্যে তৃতীয় পর্যায়ে জয়পুরহাটের আক্কেলপুর সহ পঞ্চাশটি মডেল মসজিদ ও Islamic সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মডেল মসজিদ ও Islamic সাংস্কৃতিক কেন্দ্রে শুধু নামাজ আদায় নয়, মসজিদ হবে গবেষণা, ইসলামী সংস্কৃতি ও জ্ঞানচর্চা কেন্দ্র। সেভাবেই আসলে মসজিদটি তৈরি করা হয়েছে। আধুনিক মোটামুটি সকল সুযোগ সুবিধা সমৃদ্ধ এই মডেল মসজিদগুলো দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনই তার গঠনশৈলীও অনেক চমৎকার। চট্টগ্রামের Mohammad Yunus and brothers private limited ঠিকাদার প্রতিষ্ঠান মডেল মসজিদটি তৈরি করেছে, যার ব্যয়মূল্য ধরা হয়েছে বারো কোটি একষট্টি লক্ষ টাকা। আক্কেলপুর জয়পুরহাট জেলার সবচেয়ে ছোট উপজেলা। এই উপজেলার আয়তন মাত্র একশো উনচল্লিশ দশমিক সাতচল্লিশ বর্গ কিলোমিটার। এই উপজেলার পাঁচটি ইউনিয়ন, একশো ষোলোটি মৌজা, একশো উনপঞ্চাশটি গ্রাম নিয়ে গঠিত। এর ইউনিয়নগুলো হলো গোপিনাথপুর, রুকিন্দিপুর, তিলকপুর, রায়কালী ও সোনামুখী।
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আক্কেলপুর মডেল মসজিদ থেকে। আল্লাহ হাফেজ।